মহিলা চাষিদের বারো হাজার টাকা দিতে পারে কেন্দ্র সরকার, বাকিরা পাবেন ছ হাজার টাকা। কবে ঘোষণা হবে? আপডেট এগারোই জানুয়ারি দু হাজার চব্বিশ। স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি অন করে দিবেন এই ধরনের ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির আওতায় আপাতত সবাই বছরে ছ হাজার টাকা পান, তবে মহিলাদের কৃষকদের ক্ষেত্রে সেই আর্থিক অনুদানের পরিমাণ দ্বিগুণ করা হতে পারে, অর্থাৎ বছরে তারা বারো হাজার টাকা পাবেন, যা লোকসভা ভোটের আগে। এবার থেকে কি মহিলা কৃষকদের বছরে বারো হাজার টাকা করে দেওয়া হবে? লোকসভা নির্বাচনের আগে কেন্দ্রীয় সরকার তেমনই ভাবনা চিন্তা করছে বলে সূত্র উদ্ধৃত করে জানানো হয়েছে। ওই প্রতিবেদন অনুযায়ী বিষয়টির সঙ্গে অবহিত কমপক্ষে তিনজন আধিকারিক জানিয়েছেন যে মহিলা কৃষকদের বার্ষিক অনুদানের পরিমাণ দ্বিগুণ করার বিষয়ে আলোচনা চলছে। ওই প্রতিবেদন অনুযায়ী নাম গোপন রাখার শর্তে দুজন জানিয়েছেন যে বাজেটের প্রস্তাবে সেই বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। আগামী এক ফেব্রুয়ারি ভোট অন অ্যাকাউন্ট বা অন্তর্বর্তীকালীন বাজেটে সেই ঘোষণা করতে পারেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আর সেটা হলে কেন্দ্রীয় সরকারের কোষাগারের থেকে বাড়তি কয়েক কোটি টাকা বেরিয়ে যাবে বলে ওই আধিকারিকদের সূত্রে জানানো হয়েছে। আপাতত প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির আওতায় কৃষকদের বছরে মোট ছ হাজার টাকা দেয় কেন্দ্রীয় সরকার। তিনটি দফায় সেই টাকা দেওয়া হয়। প্রতিটি দফায় কৃষকদের দু হাজার টাকা করে জমা পড়ে। শুধুমাত্র মহিলা কৃষকদের ক্ষেত্রে এই অঙ্কটা দ্বিগুণ করার ভাবনা চিন্তা চলছে বলে ওই সংবাদ সংস্থার প্রতিবেদনে জানানো হয়েছে। ওই প্রতিবেদনে অনুযায়ী বিষয়টি নিয়ে কেন্দ্রীয় অর্থমন্ত্রী ও কৃষি মন্ত্রকের যোগাযোগ চেষ্টা চলছে। এমনিতে সরকারি পরিসংখ্যান অনুযায়ী ভারতে মোট কৃষকদের ষাট শতাংশই হলেন মহিলা, কিন্তু তাদের মধ্যে মাত্র তেরো শতাংশের হাতেই জমির মালিকানা আছে। সূত্র উদ্ধৃত করে প্রতিবেদন জানানো হয়েছে, জমির মালিকানা থাকা কৃষকদের যদি বারো হাজার টাকা করে অনুদান প্রদান করা হয় তাহলে সার্বিকভাবে কেন্দ্রের কোষাগারের উপর খুব চাপ পড়বে। জমির মালিকানা থাকা মহিলা কৃষকের সংখ্যা কম হলেও সেই সিদ্ধান্ত নরেন্দ্র মোদী সরকারের জন্য অত্যন্ত লাভজনক হতে পারে বলে সংশ্লিষ্ট মহলের মতে। ওই মহলের মতে এমনিতেই মহিলাদের ভোট ব্যাংকে মোদির আধিপত্য আছে, আর মহিলা কৃষকদের আর্থিক অনুদান বাড়িয়ে বারো হাজার টাকা করা হলে সেটাকে গ্রামাঞ্চলে নারী ক্ষমতায়নের উদ্যোগ হিসেবে তুলে ধরা হবে, যা ভোট ব্যাংকে মোদির জন্য আশীর্বাদ হয়ে উঠতে পারে। ওই সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী বার্কলেস ইনভেস্টমেন্ট ব্যাংকের অর্থনীতিবিদ রাহুল বাজোরিয়ার মতে, মোদী সরকার যদি সেই সিদ্ধান্ত ঘোষণা করে তাহলে আরও বেশি মহিলার সমর্থন পেতে পারে। যদিও কংগ্রেসের পরিসংখ্যান বিশ্লেষণ বিভাগের প্রধান প্রবীণ চক্রবর্তীর দাবি, নির্বাচনের আগে কোনো প্রকল্পের ঘোষণা করা হলে যে শাসক দল সেটার ফায়দা লুটতে পারে, এমন কোনো প্রমাণ নেই। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।